Hello friends, good morning. বাজে হচ্ছে এখন 8:27। তো আমার বড় মেয়ে পড়ছিল, জাস্ট ওকে দিতে গেল সারাকে। 8:30 থেকে স্কুল, 8:30 মানে খুব একটা দূরে নয় তো, 3-4 মিনিটই পৌঁছে যাবে, 8:30টায় পৌঁছেই যাবে স্কুল। তো ও জাস্ট দিয়ে চলে আসবে। আমাকে দিতে গেলে কি বলতো, সালোয়ার পরতে হবে, রেডি হতে হবে। আর ও কি বলতো পড়ছিল, উঠে চলে গেল, 5 মিনিটে দিয়ে আবার চলে আসবে। আর ওদের বাবাও বাড়িতে আছে, ও একটু হাঁটতে বেরিয়েছে। সাধারণত হাঁটতে বেরোয় না, হাঁটাহাঁটি করে না, এই কদিন করছে, নইলে হাঁটাহাঁটি করলে তো ভালোই বলো, কিন্তু করে না। এই আর কি। আমি ব্যালকনিতে এলাম। বাবাই না শুরু হয়েছে। এ দেখো পটল ভেজে তুললাম, আর ওই তেলে এই যে 4 পিস মাছ ছিল বসিয়ে দিলাম ভাপে। ভাপে বলতে নুন, হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হালকা গরম মশলা দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখেছিলাম। এই যে পটল ভেজে তুললাম, ওই তেলটা অল্প একটুখানি তেল ছিল, ওই কম তেলের মধ্যে মাছগুলো বসিয়ে আর বাটি ধোয়া জলটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই যে ভাপে হচ্ছে, ভাপে, ভেজে নয়, একদম ভাপে, কিন্তু কড়াইতে। আর একটা ছোট্ট আলু দিয়ে দুটো উচ্ছে ছিল ভেজে দিলাম একটুখানি, এতেই আমাদের চারজনের একটু একটু হয়ে যাবে। ও ব্রেকফাস্ট আমার ডিম দিয়ে শুধু লঙ্কা ভেঙে দিয়েছি, না পেঁয়াজ কুচোতে ইচ্ছে গেল আর না লঙ্কা কাটতে ইচ্ছে গেল, কুচি মানে ঝাল যাতে লাগে। তো এই হচ্ছে ব্রেকফাস্ট আমার, এবার খাবো। দেখো এবার খাবো। শান্তি দেবে না গো, কেউ শান্তি দেবে না, কি বলছো। কোনো রকমে ফোনটা সেট করলাম। লঙ্কা ঝাল বলতে ঝাল সবাই খায়, কিন্তু আমি একটু ঝাল বেশি খাই। বাচ্চাদের জন্য তো আলাদা রান্না করি না, একই। চলো। আর এই যে দেখো একটু মুসুরের ডালও করে নিয়েছি, এগুলোই আজকে রান্না করলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, কি বলো তো আজকে ফুচকাই, ডিনারে ফুচকাই বানাবো, সেই ফুচকা ভাজবো রেডিমেড। আর এই দেখো তেঁতুল জল রেডি করেছি এই বাটিতে, এই বাটিতে টমেটো সস, এই বাটিতে টক দই, চিনি দিয়ে দিয়েছি, আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি যাতে করে হালকা মিষ্টি হয় টকের সাথে। আর একটুখানি লবণও দিয়েছি। এই যে এক বাটি দই, দই ফুচকার জন্য। এখানে দেখো ধনিয়া পুদিনা চাটনি, এখানে দেখো আলুটা মেখে নিয়েছি, নুন, লঙ্কা, একটুখানি তেল, সর্ষের তেল, লেবুর রস, জলজিরা, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, যা যা বাড়িতে ছিল। মোটামুটি টেস্টটা এমন এসেছে যেমন বাইরে ফুচকাওয়ালাদের মাখার হয় সেই টাইপেরই সেন্ট বেরোচ্ছে, বুঝেছো বন্ধুরা? তো সব গুছিয়ে পরে লাস্টে দেখো ভাজছি হচ্ছে গিয়ে ফুচকা। গরম হয়ে গেছে তেল প্রপারলি। ওরে বাবারে, কড়াইয়ের ওপর পর্যন্ত চলে এসেছে বন্ধুরা। তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু একদম এক কড়াই হয়ে গেছে। এটা ফার্স্ট ব্যাচ, সেকেন্ড ব্যাচটা বেশি ভালো হবে। মানে সেকেন্ড ব্যাচটা কি বলতো, আন্ডার কন্ট্রোল হয়, নিজের কন্ট্রোলে হয়, মানে হিটটা বোঝা যায়। এই যে দেখো ফার্স্ট রুটিটা কি বলতো ফুলতে চায় না, খেয়াল করে দেখেছো? এই দেখো এইটা ভালো হবে, লালচেও হবে না, আবার সব ফুলে যাবে সমানভাবে। দেখো এই দেখো, আর আমার মেয়ে দৌড়াতে দৌড়াতে চলে আসবে, ওকে বাদ দিয়ে যদি একটুখানি করি না বন্ধুরা, তো আমার এই যে এই বাচ্চাটা আছে না, এই বাচ্চাটা, এর নাম জানো তোমরা? কি নাম তোমার?
এই ছোটটা
কি নাম তোমার?
মেয়েটা নিয়ে যাবে
মিশিটা।
মিষ্টা।
হ্যালো, আমি মিশিটা।
এই মিক্স করতে হয়ে যাবে ফুচকা, মিক্স করতে ফুচকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলছে তো,
ছোট ছোট হচ্ছে।
ছোট ছোট 5-6টা দিলে কি বলতো সবগুলো সমান হচ্ছে না, বেশিরভাগগুলো এইটা দেখ সবগুলো সমান। হ্যাঁ 3 3 6 7টা দিয়েছি,
তুমি তো পানি হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে।
দেখতেই পাচ্ছ তোমরা। এই বড়, এই দেখো, আমি তো তোমাদের দিকে দেখিনি বন্ধুরা, কেন বলো তো কড়াইয়ের দিকে দেখবো না তোমাদের, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে কি বলছো বন্ধুরা।
এ বাবা, অনেক বেশি বুঝতে হয়েছে।
এটা ডিনার, এটা সবাই মিলে খাবো। তো অনেক বেশি ফুচকাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ফুচকা কে খায় গাইজরা সব জানে, দেখতে পেয়ে যায়।
না কেন
এটাই মানে আর বানাবো না, এটাই ডিনার। তাহলে
মা, আমি 10টা ফুচকা খাই, টাকা দিতে হবে,
হ্যাঁ টাকা খাবে,
ঠিক আছে?
টাকা তো রুটি খেলে হয়। তুমি এক কাজ করবে, একটার জায়গায় দুটো রুটি খাবে, ফুচকা খাওয়াটা
আমার জন্য না ছেড়ে।
পছন্দ নয় বললে তো হবে না। তাকত তো হেলদি তো ফুচকার থেকে রুটি বেশি হেলদি। তখন তুমি বলো মা আমার আটা পছন্দ নয়, আটা পছন্দ নয় মানে কি বলো তো, রুটি পছন্দ নয়। চলো বন্ধুরা, আজকে বললামই তো ডিনারে হচ্ছে বাড়িতে বানানো ফুচকা রেডিমেড। এই যে আলু বানিয়েছি, এই জল, এই সস আর এই ইয়ে দই ফুচকার জন্য দই।
দই।
এটা চিনি লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি সানা। একবারে টকটা তো নয়, এর সাথে তো হালকা মিষ্টি মিষ্টি লাগে। নে
পাখিও কি করছে
আলুটা নিয়ে, আলুটা নিয়ে।
এবার আমি
এটাতে জল পড়ার চান্সটা একটু হলেও কম না?
জল পড়ো না, শক্ত আছে।
রেডিমেড ফুচকাগুলোতে বেশি জল ভরে নিও না, কারণ কি বলতো, এটা যতটা ভরবি ভরে যাচ্ছে, তাই না?
হুম।
এত জল ভরিস না, জলের ভিতরে ইয়ে চামচ নিয়ে না, জল একটু কম কম হতে হবে। কেন কি এটা তো যতটা ভরবি ভরে নিচ্ছে জল, আর তারপরে মুখে মোর মুখ কি করছে বলতো, ওটা আটকে রাখতে পারছে না।
পুরোটা খেতে হবে না, আমার মুখটা ছোট,
তো এইটা তুমি যদি এত বড় জলটা নিয়ে নাও, এটা তো এতে এই রেডিমেড ফুচকাগুলো শক্ত টাইপের, এরা জল কিন্তু হোল্ড করে রাখতে পারে, কিন্তু এগুলোর থেকে বানানো ফুচকাগুলোর টেস্ট বেশি ভালো হয়।
এ ছোট নেবো।
আমি একটা দই ফুচকা
আবু হচ্ছে না কেন? ছোট্ট আছে নাকি পাপা মোটা?
সানা রে, দই ফুচকা, দই, হ্যাঁ হ্যাঁ দই, এটা জল ভরার জন্য ভালো, সুপের চামচটা।
এটা জল ভরার জন্য।
এবার দই ফুচকা দেখে এত টেস্ট লাগছে দই দিয়ে। দইয়ের ভিতরে কিছু দিনই একটু ওই ভাজা ইয়ে, হালকা লবণ আর চিনি, কি ভালো লাগছে দই ফুচকাটা। দেখ খেয়ে দেখ, জলের থেকেও বেশি দই দিয়ে ভালো লাগছে না? আমার তো ভালো লাগলো, মানে পছন্দটা যার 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 যার, এটা কেউ বলতে পারে না যে আমার এটা ভালো লাগে বলে তোমার ওটা ভালো লাগতেই হবে, এমনটা নয়, পছন্দ যার যার।
হুম।
জলটা ভালো লাগছে?
হুম, ভালো লাগছে। বাস।
মা ভেঙছে না কেন এমনি?
এইটা ভাঙা ভাঙা, এরকম একটু টাইট আছে তো বেটা। এই জিনিসগুলো রেডিমেড ফুচকার মতো নয়, এই সরি, এই বাইরের বানানো ফুচকার মতো না, এগুলো টাইট,
ভেঙে না কেন?
ভেঙে না না ভাঙে না না কেন?
তো
অফ।
দই ঢুকে দিচ্ছিস নাকি?
ওকে দিতে গেলাম, দই পড়ে গেল।
নে নে, হ্যাঁ আয় নিয়ে নে।
এই বেশি দাও না আমাকে, একটু টমেটো সস।
দই ফুচকাটা কি ভীষণ ভালো লাগছে বল, জলটা থেকেও দইটা বেশি ভালো লাগছে। আচ্ছা একটু কম কম আলু, একটু কম জল।
মা মেরে ফটো
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, তুমি নিজে নিজে নিজের চয়েসে খাও। একটু সস, কম সস আর একটু দই, তাহলে চাটের মতো লাগবে।
এ বাবা
সবই থাকে, পাপড়ি চাট।
একটু দই, থোড়া সা
থোড়া সা দই,
টেটা।
টক, এটা খাবে এই ছোট,
দাঁড়াও না,
এটা হার্ড হয়ে যাচ্ছে এবার। না তার মধ্যে একটা জিনিস খেয়াল করেছিস, একদিকটা বেশি শক্ত, একদিকটা একটু হালকা।
একটু পাতলা।
হ্যাঁ, ও মনে হয় উল্টো দিক থেকে ভাঙার চেষ্টা করছিল, খুব হার্ড লেগেছে বুঝেছিস, যেটা ভাঙতে পারছি না মা।
এটা দই ফুচকাটা ভালো লাগে, এটা শক্ত করে।
শক্তটা আমি আলু নিতেই ভুলে যাচ্ছি দইয়ের চক্করে। যতবার খাচ্ছি ততবার নতুন করে ভালো লাগছে। আস্তে আস্তে আস্তে
এবার সাত পাইছি, গোটা আটটা হলো ফুচকা এগুলো।
গলায় আটকে গেছে।
মেয়েটা পুরোটা নিব, তোমরা এইটুকু খাও।
मेरा है तुम्हारा है, मेरा है तुम्हारा है। হয়েছে বাবা।
ভাগ ভাগ, মেরা হ্যায় তোমারা হ্যায়, আমি ভাগ করে দিচ্ছি দেখো। এক তেরা এক মেরা, দো তেরা দো মেরা, তিন তেরা তিন মেরা, ঠিক আছে?
এটা নিয়ে
দেখ এদিকটা ভাঙবে না, ভাঙবে না তো ভাঙবে না, দেখ কিচ্ছুতেই ভাঙবো না, ভাঙবো তবু মচকাবো না।
আমি খাবো।
ভেঙে দেখ এদিক থেকে, ওদিকে না, এদিকে ভাঙো ভাঙো হাতে। বাবা রে বাহুবলি রে, নাকি এদিকটা ছিল স্যার?
দেখি এদিকটা ছিল।
এই দিকটাই ছিল, এই দিকটা ছিল না, এই দিক থেকে একটা দিক আছে যেটা কিছুতেই ভাঙা যাবে না, আমিও ভাঙতে পারবো না,
আমি জোরে করেছি,
আমিও ভাঙতে পারবো না, এমন একটা দিক ছিল দেখেছিস?
আমি জোরে করেছি, চিটার মতো।
চিটার মতো, চিটার এত ইয়ে থাকে না। আমার ইচ্ছেই করছে না তেঁতুল জল খাই, সিরিয়াসলি। দইটা দিয়ে তো ভালো লাগছে, আমার ভালোই ভালোই লাগছে না জল তো।
লঙ্কা
ছয়টা দশ
নিয়ে না ওখান থেকে।
চারটি শেষ হয়েছে।
এদিকটা ভাঙ না, এদিকটা ভাঙ তো দেখি, ভাঙ ভাঙ,
দেখি আমরা ও
গায়ের জোর ভেঙে দিচ্ছে।
আমি বললাম এবার
দেখো এটা ভাঙা যাবে, এটা ভাঙা যাবে না, মানে
হুম, যাবে মানে ভীষণই ইয়ে ভাবে যাবে আর কি।
একটু কষ্ট হলো।
হুম, যাবে না কথাটা নয়, কিন্তু ওদিকটা ইয়ে আছে, দম আছে। এটা জল যদি হোল করে না, যদি একটু ছোট্ট ফুটো করো, এক ভর্তি জল হয়ে যাবে না, নাহলে ওই জলটা ওই অতটা জল মুখে সামলাতেই পারা যাবে না।
হুম,
জল দিয়েও ভালো লাগছে।
আমার দেখতে লঙ্কা হয়েছে।
নোংরা হোক খাওয়ার পরে, এগুলো কি ইয়ে সামনের দিকেও ড্রেস চেঞ্জ করে ক্যামেরার সামনে, বা গাড়িগুলো দেখছে বলবে ছি ছি ছি, হা সেম সেম সেম, সারা ক্যামেরার সামনে জামা চেঞ্জ করে। লোহা আসবে না, জামাটা ভিজে যাক আর যাই যাক, খাওয়ার পরে চেঞ্জ করতে হবে না।
আমারটা এনে তোমারটা নিয়েছে,
কোন দিকটা এটা?
এটা
তোমার মেয়া আমি খাবো।
হ্যাঁ ভাঙতো দেখি, ওইদিকে না, এই দিকটায়, ওই দিকটা নয়, এই দিকটা।
দেখ
কষ্ট আছে কিন্তু, ভাঙছে কিন্তু কষ্ট আছে, সহজ নয়। আমি আর খাবো না, এটাই লাস্ট দই ফুচকা।
ঠিক আছে, আমার লেগে দাও।
এই যে এক সস নিয়ে নি, আর সস নেবো না, দইটাই আমার মানে ভালো লেগে গেছে। যতবার করে খাচ্ছি নতুন করে ভালো লাগে।
আরটা খেয়ে নেবে, খেয়ে নাও।
না খা।
দেখো এক ভর্তি যাও।
তুই একটা নে, দিদিকে দাও। কতগুলো আছে? ও বাবারে, পায়ের নিচে।
ওহো,
খেয়ে নে, খেয়ে নে, তোরা খেয়ে নে। এটাই ছিল বন্ধুরা আজকের আমাদের ডিনার। দে ফোনটা এনে দে, শেষ করে দে ভিডিওটা। যেমন আছে ওরকম করে এনে দে, না নড়িয়ে এনে দে। তো বন্ধুরা ভিডিওটা আজকের আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।